বন্ধুরা, প্রস্তুত তো? 32 বছর পর সেই ইতিহাস ফিরে আসছে। পশ্চিমবঙ্গের হুগলি জেলার পুইনান দাদপুরের বিস্তীর্ণ ময়দানে বসছে এই বছরের সবচেয়ে বড় ইসলামিক জমায়েত, হুগলি ইজতেমা 2026। বিশাল জমি, প্রস্তুতির কাজ, তাঁবু, লাইটিং। যারা এখনও জানেন না, এই বছরের ইজতেমা হবে হুগলি জেলার দাদপুর থানার পুইনান এলাকায় মোট প্রায় 160 একর বিশাল মাঠে, যেখানে একসঙ্গে হাজারো মানুষ নামাজ পড়বে, দোয়া করবে, বয়ান শুনবে আর দুনিয়ার ঝামেলা থেকে একটু শান্তির সন্ধান খুঁজে পাবে। ইজতেমার ময়দানে ঢুকতেই যে জিনিসটা আগে অনুভব করবেন তা হল শান্তি। হাজার হাজার মানুষ, কিন্তু কোনো হট্টগোল নেই। সবার মুখে শুধু একটাই কথা, আজ আল্লাহর রাস্তায় কিছু শিখব, কিছু বদলাবো। মানুষ দলে দলে আসছে, কেউ ব্যাগ নিয়ে, কেউ বাচ্চা নিয়ে। হুগলি ইজতেমার সবচেয়ে সুন্দর জিনিস হলো, এখানে ধনী গরিব, বড় ছোট, পড়াশোনা করা না করা, সবাই এক সারিতে দাঁড়ায়। এক থালা খাবার সবাই মিলে খায়। আপনি যে বিশাল আয়োজনটি দেখবেন, জানেন কি, এটা কয়েকজনের কাজ নয়। শত শত খাদেম দিন রাত এক করে কাজ করছেন। কেউ তাঁবু বাঁধছে, কেউ পানি দিচ্ছে, কেউ রাস্তা বানাচ্ছে, আর কেউ চুপ করে দোয়া করছে, হে আল্লাহ, আমাদের ছোট আমল কবুল করে নাও। বন্ধুরা, যদি এই ভিডিওটি আপনাকে ভালো লেগে থাকে, তাহলে দাওয়াত ছড়িয়ে দিন, শেয়ার করুন, লাইক দিন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। হুগলি ইজতেমার আরও আপডেট চাইলে কমেন্ট করুন। ইনশাআল্লাহ পরের ভিডিওতে আবার দেখা হবে।